আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি আচার সবকিছু মিক্সিং করে? হ্যাঁ, মিক্সিং কোনটা চাচা?
হ্যাঁ মিক্স। হ্যাঁ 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 সব কিছু মিশে বিশ টাকা,
এটা কি মিক্সিং সবকিছু মিশায়া? এটা কত বাটি কত কাকা? এক এক বাটি বিশ টাকা।
বিশ টাকা।
এত কে কাকা? পরিমাণে অল্প হয়ে যায় না?
হ্যাঁ, ভালো জিনিস অল্প তো ভালো।
পরিমাণে অল্প হয়ে যায় না বিশটা? তাও কথা ঠিক আছে, যাই হোক। আচ্ছা, এখানে আপনি কত বছর যাবত ব্যবসা করেন কাকা, যদি একটু বলতেন?
হ্যাঁ, একবারে মনে করেন যে চোদ্দ বছর বয়স থেকে আমি অবকাশে ব্যবসা করি।
এখানে মানে এই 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 আচ্ছা, যাই হোক যাই হোক, আলহামদুলিল্লাহ।
না এ না, হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য করে আপনি কিরকম একটা প্রফিট পায় মানে দিনে দিনে
দিনে বলতে যে কোনো মতো দিন যে চলে।
আপনি চলানির মতো একটা সিস্টেম আছে।
হুম হুম,
যাই হোক, আর এগুলোকে যে বোর হইতে তুল আপনি সিজনাল যেগুলো আসলে ই থাকে এগুলো মঞ্জিও দেয় না।
হ্যাঁ হ্যাঁ, মঞ্জুর।
যাই হোক, ভালো লাগলো যে ভর্তাটা আসলে অনেকদিন পরে যে আসলে সবকিছু মিক্সিং করে একটা ভর্তা, এটা আমি আসলে অনেক দিন পরে খাইতেছি। অবশ্যই ছোটকালে খাইতাম। বড়ই, তেঁতুল, কাঁচকলা, ধনিয়া পাতা এগুলো আসলে সবকিছু মিশিয়ে দেওয়া হয় যে অত্যন্ত সুন্দর পরিবেশ এবং কি প্রাকৃতিক পরিবেশে। এগুলো সামনে মেকিং করতে তৈরি করতে কাকা সবকিছু দিয়ে তৈরি করে বানিয়ে দিতেছে। আমরা নিয়ে নিলাম একটা, অবশ্যই একটু একটু খাই দিই কিরকম অবস্থাটা। হুম, জাল টক মিশে সবই আছে, যখন সুস্বাদু হয়েছে।
লবণ আছে।
হুম, হুম,
আমি খাই নাই। আরে ভাল লাগে না, খাই না।
ভালো লাগবে, ভালো লাগলো, খুব ভালো লাগলো, অনেক টেস্টি।